ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল এবং আজকে ধর্মীয় নেতা যারা বাংলাদেশে বিভিন্ন ধর্মের সবাইকে ডাক দিয়েছে যে মতামত দেন, আমরা এখন কি করব। সব দল মিলে ঐক্যবদ্ধ, এদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দেওয়া যাবে না। তাহলে মোড়ল যারা আছে তারা কিন্তু সুযোগ পাবে। এই জন্য আপনারা অন্য ধর্মের যারাই আছেন আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। আমাদের ধর্মীয় কালচার যেটা, এটা আমাদের ধর্মীয় কালচার, আবহমান কাল থেকে এদেশে এটা হয়ে আসছে, এটা কিয়ামত পর্যন্ত চলবে। যদিও মেজরিটি মাইনরিটি এই শব্দ নিয়ে আজ অনেকে রাজনীতি করেছে এতদিন, এখনো অনেকে চালাচ্ছে না, এই শব্দটা ভুল। এই দেশে যে জন্ম নেবে সে দেশের বৈধ এবং গর্বিত নাগরিক। কথা বলেন না কেন? এ দেশের প্রতি আমার যেমন দরদ আছে, অধিকার আছে, অন্য ধর্মে যারা আছে তাদেরও ঠিক ওই রকম হক আছে, অধিকার আছে, আরো তাদের হক বেশি। বিশ্বনবী জানিয়েছেন যে দেশে আমার উম্মত বেশি থাকবে ওই দেশে যদি অন্যান্য ধর্মের কিছু মানুষ থাকে, ওদের উপর যদি কেউ অত্যাচার করে, কিয়ামতে আমি নবী নিজে ওই অমুসলিমের পক্ষ নিয়ে তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করব। এই শব্দটা আমাদের দেশের জন্য যদিও প্রযোজ্য না, কারণ আবহমান কাল থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এর প্রমাণ নেই। যদি কেউ করে থাকে, যারা দায়িত্বে ছিল এতদিন তারা করেছে। এই কথা বলেন না কেন? সংখ্যালঘু নির্যাতন করে এটা রাজনীতি, এটা দাদাদের পরামর্শে যারা করেছিলেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট, ঐক্য পরিষদ না, ঐক্য ফ্রন্ট বলে একটা যে আছে, বিজন কুমার সরকার এর সভাপতি, উনি গত পরশুদিন জানিয়েছে দেশে সংখ্যালঘু নির্যাতন হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের উপরে যদি কেউ করে থাকে সেটা আওয়ামী লীগ করেছে। অথচ এই দোষটা চাপিয়ে দেওয়া হয়েছিল বিএনপি জামাত এদের প্রতি, এটা ডাহা মিথ্যা কথা। উনি নিজে বলেছে এই দেশে বিএনপি জামাত এবং যারা আছে আলেম ওলামা, এদের কাছে আমরা সবচাইতে বেশি নিরাপদ, এদের দ্বারা আমাদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার বাস্তব প্রমাণ আগস্টের 5 তারিখের পরে। গতকালকে কুমিল্লাতে একটা সমাবেশ ছিল, সর্বশেষ যিনি বক্তব্য দিলেন, আমি দেখলাম আজকে পেপারে, সর্বশেষ বক্তব্য দিয়েছেন যিনি আমিরে জামাত, এরপরে যিনি সভাপতি ঘোষণা দিলেন মাইকে যে আজকের এই অনুষ্ঠানে 8টা মোবাইল আর একটা টাকা ভর্তি মানি ব্যাগ পাওয়া গেছে, যার হয় সে প্রমাণ দিয়ে নিয়ে যান। এ পৃথিবীর ইতিহাসে এইটাই মনে হয় প্রথম। আপনি বলেন তো বাংলাদেশের কোন সমাবেশে সমাবেশ শেষ হওয়ার পরে এইটা বলতে পারে যে এখানে 8টা মোবাইল আর একটা মানি ব্যাগ ভর্তি টাকা পাওয়া গেছে? বলেন, এইরকম মানুষ যদি দুনিয়াতে, এইরকম চরিত্রের মানুষ যদি আমরা তৈরি করতে পারি, আল্লাহর কসম এদেরকে রাষ্ট্র দিয়ে দিলে এরা খাবে না। আর যদি ওই দরবেশের মতো মানুষকে দেন, ও খেয়ে একেবারে ধোড় করে ফেলবে।